ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে ফার্স্ট সামেটিভ পরীক্ষা দেবে এবং ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব ভাব সম্প্রসারণ করার কিছু নিয়ম বা কৌশল, তারপরে সরাসরি আমরা ওই যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে এই ভাব সম্প্রসারণে ফিরে আসব। তো জেনে নিই ভাব সম্প্রসারণ কথার অর্থ কী। ভাব সম্প্রসারণ কথার অর্থ হলো ভাবের সম্প্রসারণ করা বা ভাবের বিস্তার ঘটানো, অর্থাৎ বিষয়বস্তুর মর্ম বা তাৎপর্য বিস্তৃত করে বলা এবং তা সহজ করে বলা। সংজ্ঞা যদি বলতে হয়, ভাব সম্প্রসারণের সংজ্ঞা কি বলতে হবে? দু একটি বা দু চারটি লাইনের ছোট রচনার মধ্যে একটি গভীর ভাব লুকিয়ে থাকে, সেই ভাবটিকে বুঝে নিয়ে তাকে বিস্তারিত বা প্রসারিত করে সুন্দর সুখপাঠ্য এবং হৃদয়গ্রাহী গদ্যে প্রকাশ করাকে বলা হয় ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ করার মাত্র পাঁচটি নিয়ম এখানে উল্লেখ করা হলো। একটু মনোযোগ সহকারে দেখলেই তোমরা কিন্তু সহজেই ভাব সম্প্রসারণ করতে পারবে। জেনে নিই, প্রথমত প্রদত্ত গদ্যাংশ বা পদ্যাংশটি, অর্থাৎ আমাদের প্রশ্নে দে দু চারটি লাইন দেওয়া থাকে, সেটা গদ্যে হতে পারে আবার পদ্যেও হতে পারে। সেই দু তিনবার মনোযোগ সহকারে, অর্থাৎ সেই দেওয়া বা প্রশ্নে দেওয়া দু চারটি লাইন দু তিনবার মনোযোগ সহকারে পাঠ করে তার অন্তর্নিহিত মূল ভাবটি বা অন্তর্নিহিত অর্থটি উপলব্ধি করতে হবে। এটা আমাদের প্রথম কাজ। তারপরে কি করতে হবে না, অনুচ্ছেদ করে প্রথম অনুচ্ছেদে মূল বক্তব্য বিষয়, দ্বিতীয় অনুচ্ছেদে বিষয়ের সমর্থনে উদাহরণসহ মূল ভাবের বিস্তার, রূপক বিশ্লেষণ ও প্রাসঙ্গিক আলোচনা স্থান পাবে। তৃতীয় অনুচ্ছেদে বক্তব্য বিষয় সম্বন্ধে মন্তব্য বা নিজের অনুভূতির পরিচয় প্রকাশ করতে হবে। এই তিনটি পাঠ করে বা অনুচ্ছেদ করে আমাদের ভাব সম্প্রসারণ লিখতে হবে। আর তিনটি কি বৈশিষ্ট্য বা জানবো কৌশলগুলো, সেগুলো হচ্ছে উত্তরের ভাষা হবে, অর্থাৎ ভাব সম্প্রসারণের ভাষা হবে সহজ সরল সাবলীল ও স্পষ্ট। পর্ষদ নির্ধারিত একশো পঞ্চাশটি শব্দের মধ্যেই ভাব সম্প্রসারণ লিখতে হবে।
চতুর্থত, ভাবসম্প্রসারণ রচনা করতে হবে মান্য চলিত ভাষায়, অর্থাৎ সাধু চলিতের মিশ্রণ ঘটানো যাবে না। আমরা সচরাচর যে ভাষায় প্রশ্ন উত্তর লিখি সেই ভাষায়, অর্থাৎ মান্য চলিত বাংলা ভাষায় ভাবসম্প্রসারণ লিখতে হবে। আর বানান, বাক্য গঠন ও বিরাম চিহ্নের ব্যবহারে সতর্ক থাকতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে প্রদত্ত অংশটিকে স্পষ্ট ভাষায় এবং ভাবনাটিকে যুক্তি উপমা সহযোগে বিস্তৃতভাবে বিশ্লেষণ করতে হবে। প্রাসঙ্গিক ও প্রয়োজনীয় তথ্য দিয়ে সম্পূর্ণ নিজের ভাষায় ভাবসম্প্রসারণ লিখতে হবে। এই ছিল পাঁচটি নিয়ম। এই পাঁচটি নিয়মকে মেনে চলে চললে আমরা কিন্তু ভাবসম্প্রসারণ সহজেই লিখতে পারবো। এবার আমরা মূল পর্বে ফিরে যাচ্ছি। যে ভাবসম্প্রসারণ কথা বলা হয়েছিল সেটি হচ্ছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। মানুষ গোষ্ঠীবদ্ধ জীব, তাই সমাজ সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে মানুষ বাঁচতে পারে না। সকলকে নিয়েই আমাদের বেঁচে থাকার মধ্যে জীবনের সার্থকতা খুঁজে পাওয়া যায়। আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক, তাই সুখ দুঃখে সবাই সবার পাশে থাকবে, এটাই কাম্য, এটাই স্বাভাবিক। কিন্তু বাস্তবে সেবামূলক কাজে সবাইকে একসাথে নিয়ে চলাটা খুবই কঠিন হয়ে দাঁড়ায় বা কঠিন হয়। তাই যে কাজ সমাজ তথা দেশের পক্ষে মঙ্গলকর, কল্যাণকর, তাতে যদি বহু মানুষের সঙ্গ না পাওয়া যায়, তাহলে কর্ম উদ্যোগী মানুষকে বিপদ তুচ্ছ করে সকল বাধা বা প্রতিবন্ধকতা এড়িয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ শুভ কাজ সর্বদা মানব জগতের কল্যাণকর বার্তা বয়ে আনে। মঙ্গলদায়ক বা কল্যাণকর কাজ যদি কাউকে একা করতে হয় তবু অনেকটা ভালো, অনেকটা শ্রেয়, কারণ স্বার্থত্যাগের মধ্যে দিয়েই জীবনের সার্থকতাটুকু খুঁজে পাওয়া যায়। হয়তো তাঁর এই সংগ্রাম এবং কর্মসাধনার প্রয়াস পরবর্তীকালে আরও মানুষকে আকৃষ্ট করবে এবং অনুপ্রেরণা যোগাবে। আর এই সাধনাই মানুষকে উদ্দিষ্ট কর্মের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। কারণ বৃহৎ কোনো কাজের সাথে নিযুক্ত করার মধ্যেই রয়েছে প্রকৃত মানুষ হয়ে বেঁচে থাকার চাবিকাঠি।
সুতরাং কর্ম উদ্যোগী মানুষকে কল্যাণকর বা মানবহিতকর কাজে অনেক ক্ষেত্রে নিঃসঙ্গভাবে কর্মসাধনা চালিয়ে যাওয়া শ্রেয় বলেই বিবেচিত হয়। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কিছুটা উপকারে লাগতে পেরেছে। ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।